Hey guys, কি অবস্থা সবার? তো ফাইনালি অনেকদিন পর নতুন আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি নারুটো কোলাবরেশন স্পেশাল যেই ফিস্টের স্কিনটা এসেছে সেই ফিস্টের স্কিনটা আনলক করতে চলেছি। তো এই ফিস্টের স্কিনটা আনলক করতে আমার কত কি ডায়মন্ড খরচ হলো তো সেটা আজকে তোমাদেরকে বলবো। আর এই ফিস্টের স্কিনটা কিন্তু মোটামুটি ইউনিক টাইপেরই করেছে। ভিডিওতে আগে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দাও, যাতে আমার করা নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে। তো চলো ফালতু বক বক না করে আমরা স্পিন করা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ফার্স্ট স্পিনটা একদম ফ্রি পেয়ে গেলাম। তো দেখা যাক গেরিনা আমাদের ফ্রি স্পিনে কি দেয়। আর তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু তোমরা ফ্রি স্পিনে এই ফিসটা পেয়ে যেতে পারো। আবে ইয়ার ভাই, আমার এটা গেরিনা কি দিল? তো দেখা যাক, মাত্র তো ফ্রি স্পিন করলাম, ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দেখি কি পাই। তো গাইস তোমাদের কি মনে হয় আমি কি পাবো? দেখি পাই কিনা। আবে ভাই এই স্পিনটা তো পেলাম না, দেখি নেক্সট স্পিনে কি দেয়। ধুর ভাই, এই সময় আবার ইনভাইট দেখে রে ভাই, ওর কি খাওয়া দাওয়ার কোনো কাজ নাই ভাই, দেখ। তো দেখা যাক 69 ডায়মন্ড স্পিন করে কিছু পাই কিনা। এই স্পিনটাতেও কিছু পেলাম না। যাক ভাই যেটাই হয়ে যাক, আজকে কিন্তু আমরা হাল ছাড়বো না, কারণ আমার এই ফিস্টের স্কিনটা পছন্দ হয়েছে। তো আমি কিন্তু আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে পাই কিনা। আরে শিট ইয়ার, এই স্পিনও পেলাম না। আমার কেন জানি মনে হচ্ছে গাইস আমি একদম লাস্ট স্পিনটাতে গিয়ে পাবো। এই স্পিনটা তো পেলাম না, কিছু বলার নাই। এবার দেখি 149 ডায়মন্ডের স্পিনে দেয় কিনা। আবে ভাই 149 ডায়মন্ডের স্পিনেও পেলাম না। আবে ভাই গেরিনা এবার তো দিয়ে দে ভাই। ও ভাই কংগ্রাচুলেশন, তার মানে আমি ফিস্টের স্কিনটা পেয়ে গেছি। তো গাইস গেরিনা কিন্তু আমার কথা শুনে নিয়েছে। তো ফিস্টের স্কিন তো পেয়ে গেলাম। এবার তোমাদেরকে বলে দিই কত ডায়মন্ড খরচা হয়েছে এটা বার করতে। তার আগে তোমাদেরকে বলে দিই গাইস, আমার আইডিতে কিন্তু টোটাল ডায়মন্ড ছিল 2917টা। আর এখন তোমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছ আমার আইডিতে ডায়মন্ড আছে 2343টা। তার মানে আমার আইডি থেকে কিন্তু টোটাল 574টা ডায়মন্ড খরচা হয়েছে। আর তোমাদেরকে বলে রাখি গাইস, তোমাদের লাক যদি ভালো থাকে তো তোমরা আমার চেয়ে আরো কম ডায়মন্ডে পেতে পারো, আর লাক খারাপ থাকলে আরো বেশি ডায়মন্ড লাগতে পারে। সো এই ডায়মন্ডের ব্যাপারটা সম্পূর্ণ তোমার লাকের উপরে নির্ভর করে। তারপরেও আমি যতখানি বুঝতে পারছি সেটা তোমাদেরকে বলে দিই। তোমাদের যদি লাক একদমই খারাপ থাকে তারপরেও কিন্তু তোমরা 1000 ডায়মন্ডের কমে পেয়ে যাবা, মানে তোমাদের 1000 ডায়মন্ডেরও নিচে খরচা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি আকিব, তোমরা দেখছিলে আকিব হোসাইন ইউটিউব চ্যানেল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।